করতে পারে না স্ত্রীর মাধ্যমে জিজ্ঞাসা করতেছে যে তোমার পুত্রবধুকে বধুকে জিজ্ঞাসা করো সে কোথেকে সুগ্রাণ ব্যবহার করে সে রাস্তা দিয়ে বাহির হয় পুরা পাহাড় কেন মক্কা কেন চতুর্দিকে সুগ্রাণে মোহিত হইতে থাকে সবাই আমাকে বিরক্ত করতেছে তো বলতেছে আমিও তোমাকে বলবো ভাবছিলাম গোসল খানার থেকে বাহির হয় আর আমি ঢুকি মনে হয় যেন গোসল খানাকে সুখ রান দিয়ে প্যাক করে রাখছে আমি জিজ্ঞাসা করব কিন্তু ভাবতে লজ্জায় জিজ্ঞাসা করতে পারতেছি না যে এক তো স্বামী হারা পুত্রবধূ স্বামী নাই বড় দুঃখী আমি তাকে জিজ্ঞাসা করবো তো জিজ্ঞাস করব কি করে চলো দুইজনে মিলেই জিজ্ঞাস করি তো না কেটাইকা জিজ্ঞাস করতেছে বেটি জিজ্ঞাস করার ছিল না কিন্তু সমাজে মুখ দেখাইতে পারতেছি না তোমার এই শরীর থেকে সুগ্রাণ কি করে বাহির হয় সুগ্রাণ ছড়ায় কি করা তুমি থেকে খুশবু আনো সুগ্রাণ আনো আর লাগাও যে তুমি বাহির হইলে চতুর্দিকে মোহিত হইতে থাকে তো আমেনা ওইখানে থুতু নিক্ষেপ করে আর বলে আম্মা শরীর থেকে না আম্মা সুগ্রান শরীলে না শুধু আম্মা থুতুতে পর্যন্ত সুগ্রান আম্মাই সুধরান আমার না প্যাটের সুগ্রান প্যাটের আম্মা বলার ছিলাম না তোমরা যেদিন পেটে আসছে ওই দিন তো ঘরের দেওয়াল পর্যন্ত আমাকে সালাম দিতেছে তোমাদের বাগুন কণা পর্যন্ত আমাকে সালাম দিতেছে আম্মা আমি বাহিরে বাহির হইতে দেরি ম্যাগ উড়া আমাকে ছায়া করতে দেরি করে না আমি উত্তপ্ত বালুতে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি করে হয় না মা আমি উত্তপ্ত পাথরে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি হয় না আমি বাহিরে বসে থাকি আকাশে তারাগুলা এসাকে আমার সালাম দেয় মা যেদিন পেটে আসছে ওই দিন বারো জন রসুল এসে আমাকে সালাম দিছে ওই রাত্রে আইসা মা আমাকে মা আমাকে মারিয়াম মা তিনজন এসে আমাকে মালা পরা গেছে যে দুজাহানের বাদশা তোর পেটে চলে আসছে মা শুধু এইখানেই খ্যানতো না আমি যখন বাহির হই তো বারুর করা পর্যন্ত আমাকে সালাম দিতে থাকে কুয়ার পাশে যখন যাই মা তো আমাকে আর রশি দিয়া ওই দিনের পর থেকে আজ পর্যন্ত রশি দিয়া পানি উঠাইতে হয় নাই আমি কুয়ার পাশে যাইতে দেরি কুয়ার পানিগুলো গুলা উপরে আসতে দেরি করে না কল শব্দ করতে থাকে পানিগুলা যেন বলতে থাকে আমি না তুই কেন চলে আসছিস দুজাহানের বাদশা তোর পেটে তুই হুকুম দিলেই তো আমরা বাড়িতে যে ঘোড়া দিয়ে আসতাম মা মক্কার মেয়েগুলাকে গুলাকে জিজ্ঞাসা করো না আমি কুয়ার পাশে যাইতে দেরি মা এরা আমার হাতে পায়ে ধরতে দেরি করে না যে ফাতেম আমে না তুই এখান থেকে যাইস না তুই গেলে কুয়ার পানি নিচে চলে যাবে আমাদেরকে রশি দিয়া তুলতে হবে তুই দাঁড়ায় থাক তোর পায়ে পড়ি পানি নিচে যাবে না আমরা ভোরা নেই আমাদের বর্তনগুলা গুলা তোর বর্তনটাও ভরা দিব তোর বাড়িতেও পৌঁছায় দিব তুই দাঁড়ায় থাক তুই চলে গেলে কুয়ার পানি নিচে চলে যাবে